Happy Diwali friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, খুব এনজয় করছো দিওয়ালি। আমিও খুব দীপাবলি এনজয় করছি। পুজোর সেকেন্ড দিন একটু ঘুরতে বেরোলাম, বেশি ঘুরবো না, একটু ঘুরে সরে বাড়ি চলে যাব, যেহেতু ছেলের এক্সাম আছে সেই জন্য। এই মণ্ডপে গিয়েছি, খুব সুন্দর মায়ের মূর্তি। এখানে প্রসাদ দিচ্ছিল, তো আমরা মা ছেলে দুজনেই প্রসাদ খেয়ে নিলাম। তারপর চলে আসছি রাস্তাতে, একজন ফ্রেন্ড পেয়ে গেলাম, বলছিল আমার সাবস্ক্রাইবার বলে, আমার ভিডিও দেখে বলে। খুব ভালো লাগছে ওকে দেখে, ওর সাথে মিট করে। এরকম রাস্তাতে ফ্রেন্ড পেয়ে গেলে খুব ভালো লাগে, কি বলবো, একটা পুজোর গিফট হয়ে যায়। তারপর এটা আমরা শ্মশান চলে গেলাম, যেখানে কালী পুজো হয় আমাদের এখানে শ্মশান। এখানেও খুব সুন্দর মায়ের প্রতিমা। শ্মশান কালীবাড়ি পুজো দেখে আমরা অন্য একটা প্যান্ডেলে চলে আসলাম পুজোতে, সেখানেও প্রসাদ দিচ্ছিল। কালী পুজোর পরের দিন প্রতিটি প্যান্ডেলেই প্রসাদ খাওয়ানো হয়। যেহেতু আমরা গোবিন্দ মন্দিরে প্রসাদ খেয়ে নিয়েছি, সেই জন্য আর এখানে প্রসাদ নিলাম না। পেট একদম ভরে গিয়েছিল, আর প্রসাদ নেওয়ার মতো অবস্থা ছিল না। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ প্রতিযোগিতা দেখছিলাম। এখানে শঙ্খ, উলু, প্রদীপ জ্বালানো এসব কম্পিটিশন চলছিল। খুব ভালো লাগছিল কম্পিটিশনটি দেখে, কিন্তু বেশিক্ষণ দেখতে পারলাম না এক্সামের জন্য, কিছুক্ষণ দেখেই চলে আসতে হলো। পুজো ঘুরতে বেরিয়েও আমার ছেলের দুষ্টুমি কমছে না, সাথে সাথে দুষ্টুমিও চলছে। আমি বলছি যে চারিদিকে বাজি ফুটছে, দৌড়াস না, কখন কি এসে লেগে যাবে, কিন্তু দুষ্টুমি চলছে।
চলতে চলতে এই পুজো মণ্ডপে কিছু সময় বসে রেস্ট করা হয়ে গিয়েছে। আরও খুব সুন্দর বাঁশিও বাজাচ্ছিল, সেটাও এনজয় করলাম। অনেক ফ্রেন্ডদের সাথে দেখা হলো, কিছুক্ষণ বসে সবাই মিলে আড্ডা দিলাম। মোটতে খুব ভালো পুজো কেটেছে আমাদের, যতটুকুই ঘুরেছি খুব এনজয় করেছি। অন্যবারের মতো বেশি এবার ঘোরা হয়নি এক্সামের জন্য। ঘোরা শেষ করে সব শেষে আমাদের নিজের কলোনিতে চলে এলাম পুজো দেখতে, যেটা গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এখন মাকে জাস্ট এনেছিল মণ্ডপে। এই পুজোটা অনেক রাত্র করে হয়, সেজন্য আজ পুজোটা ডেকোরেশনটা কমপ্লিট হয়েছে, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। এত বাজি পড়ছিল যে পুজো মণ্ডপে গিয়ে ঢুকবো উপায় নেই। অনেকক্ষণ দাঁড়িয়ে বাজি ফোটা শেষ হলো, তারপর মণ্ডপে পুজো দেখতে গিয়েছি। আমার সাথে কালী পুজো ঘুরে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Thank you সকলকে।